তো আমরা এখানে দুটা সংখ্যা লিখে নিয়েছি এখন আমরা খুব সহজে ঠিক দশমিক সংখ্যার মতো যোগ করে দেখাবো তো এখানে থ্রি এবং সেভেন যোগ করলে হয় হচ্ছে টেন কিন্তু অক্টাল সংখ্যায় কিন্তু টেন বলে কোনো সংখ্যা নেই সো আমরা জানি অক্টাল সংখ্যায় জিরো থেকে সেভেন পর্যন্ত সংখ্যাগুলো রয়েছে এ কারণে কোনো সংখ্যা যদি এই জিরো এবং সেভেনের চেয়ে বড়ো হয় তাহলে সেই সংখ্যাকে আমাদের অক্টাল সংখ্যার ভিত্তি আট দিয়ে ভাগ করতে হবে ভাগ করে যে ভাগশেষটা থাকবে সেটা এখানে আমাদের বসিয়ে দিতে হবে তো কি করব দেখি তিন আর সাত মিলে হলো দশ এই দশ সংখ্যাকে আমাদের ভাগ করতে হবে কত দিয়ে আট দিয়ে কারণ এই সংখ্যাটা আমাদের কি অক্টাল সংখ্যা দশ দিয়ে ভাগ করলে ভাগ ফল হয় এক আর ভাগশেষ হয় দুই তা আমাদের কথা ছিল যে ভাগশেষটা বসিয়ে দিব সো দুইকে আমরা বসাই দিলাম আর হাতে থাকলো কত এক মনে রাখতে হবে ভাগশেষটা বসিয়ে বসাই দিতে হবে ভাগশেষ শেষ বসিয়ে দিতে হবে অবশ্যই যে কোনো ধরনের যোগ করে সেটা দশমিক হোক বাইনারি হোক অক্টাল হোক হ্যাক্সাটেসিমাল হোক যে যোগের ক্ষেত্রে ভাগ একবার ভাগ করে ভাগ বসিয়ে দিবে এবং ভাগ ফলটা হাতে রাখবে এটা রাখবে হাতে ভাগ ফলটা রাখবে হাতে এটা আমাদের ভাগ ফল টুটা বসিয়ে দিলাম হাতে থাকলো এক এক নিয়ে আবার দশমিক সংখ্যার মতো এখানে যোগ করতে হবে এক তো এক আর পাঁচ ছয় আর দুই আট অক্টাল সংখ্যায় কি আট আছে অক্টাল সংখ্যায় কিন্তু আট নেই তো আমাদের আবার আটকে ভাগ করতে হবে কি দিয়ে আট দিয়ে তো আট আটের ভিতরে যায় একবার ভাগ ফল আট এবং ভাগ শেষ কত জিরো তো আমাদের ভাগসেসটা বসিয়ে দিতে হবে নিয়ম আর একটা থাকবে হাতে ভাগ ফলটা তো এক আবার যোগ করলাম এক আর এক দুই আট চার ছয় অক্টা সংখ্যায় ছয় রয়েছে এই জন্য আমাদের ছয় বসিয়ে দিলাম এটাই আমাদের অক্ত সংখ্যা যোগ তো আমরা আরেকটা যোগ দেখি খুব সহজে আমরা দেখি তিন আর এক কত চার আর চার আট অক্টাসংখ্যায় কিন্তু আট নেই জিরো থেকে সাত পর্যন্ত রয়েছে সো আটকে যদি আট দিয়ে ভাগ করি ভাগ ফল হয় এক ভাগসেস হয় জিরো তো ভাগশেষটা বসিয়ে দেবো আমাদের নিয়ম অনুযায়ী আর ভাগ ফল এক থাকবে হাতে সো এক আধ তিন চার এক পাঁচ আন আবারও আট সো আবার ভাগ ফলটা হাতে থাকলেও ভাগ শেষটা বসে দিলাম এবার এক নিয়ে এসে আবার যোগ করি দুই আরেক তিন তিন আর দুই পাঁচ এটাই আমাদের অক্টর সংখ্যার